যে নারীর নামাজ কখনো কবুল হবে না। যে নারীর নামাজ কখনোই কবুল হবে না। নামাজ হল মুসলমানদের সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত। নামাজ বেহেশতের চাবি। নর নারী উভয়ের জন্যই নামাজ ফরজ করা হয়েছে। কিন্তু পৃথিবীতে এমন কিছু মুসলিম নারী আছেন যারা নামাজ পড়লে সেই নামাজ কবুল হবে না। তাহলে আসুন হাদিসের আলোকে জেনে নিই কোন ধরনের মুসলিম নারীর নামাজ কবুল হয় না। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সেই মহিলার কোনো নামাজ কবুল হয় না যে তার স্বামী ছাড়া অন্য কারোর জন্য সুগন্ধি ব্যবহার করে এবং যতক্ষণ না সে নাপাক ব্যক্তির মতো গোসল করে পবিত্র না হয় ততক্ষণ তার নামাজ কবুল হবে না। অন্য একটি হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, সেই সর্বশ্রেষ্ঠ স্ত্রী যাকে দেখলে মন খুশিতে ভরে ওঠে, তাকে আদেশ করলে অতি সত্বর তা পালন করে, স্বামী বাহিরে গেলে নিজের দেহ, সৌন্দর্য ও ইজ্জতের এবং স্বামীর সম্পদের যথার্থ রক্ষণাবেক্ষণ করে।